গোলমাল হয়, র্যাব নামাতে হয়, দুজন পুলিশকর্মী আহত হয়েছে।
দেখুন, এসএফআই এসব নাটক করে অস্থিরতা তৈরির চেষ্টা করছে। এসএফআই কি ভুলে গেল সিপিএম জমানায় বানতলায় ডাক্তার অনিতা দেওয়ান ধর্ষণ এবং খুন, কোচবিহারে বর্ণালী দত্ত নার্স ধর্ষণ এবং খুন, সিঙ্গুরে তাপসী মালিক ধর্ষণ এবং খুন, বাম জমানায় একের পর এক ধানতলা বানতলা, এগুলো কি এসএফআই ভুলে এখন কি সব মঙ্গল গ্রহ থেকে আসা ধোয়া তুলসী পাতা সাজছে? আরজি কর নিয়ে যা করা চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ করেছে, অ্যারেস্ট করে দিয়েছে। সিপিএম, এই তো এসএফআই এর জেঠু বিকাশ ভট্টাচার্য, তারাই তো সিবিআই চেয়ে এনেছিলেন, তো সিবিআই তদন্ত করছে, আদালতের রোজ ট্রায়াল চলছে শিয়ালদায়, সুপ্রিম কোর্ট মনিটর করছে, সেখানে সব দলের সব পক্ষের সব শিবিরের আইনজীবীরা যা বলার বলেছেন। তাহলে আবার নতুন করে এখানে সেসব নিয়ে নাটক করার কি কারণ আছে? আর সিবিআই এসএফআই এর ওইসব আগুন পাখি, তুবড়ি, ওই যেগুলো আছে, ওই ওই যেগুলো ওই কি নাম, ওই ফুলঝুরি, রংমশাল, এগুলো তো নিজেদের পাড়ায় নিজেদের বুথে হারে, নিজেদের প্রার্থীদের জেতাতে পারে না, তাদের আবার মার্চ, বড় বড় কথা, লোক নেই জন নেই, একটা লোক তার চার ফুট দূরে আর একজন, তার চার ফুট দূরে আর একজন, দুটো রো নিয়ে, এগুলো এসএফআই গন্ডগোল করার চেষ্টা করছে সিপিএম এর মদতে, এবং বাংলার মানুষ সিপিএম এর অত্যাচার এগুলো কেউ কিছু ভুলে যাননি।
জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস তারা আরজিকর নিয়ে ধর্মতলায় ধর্ণা করতে চায়, সেটা পুলিশ অনুমতি দেয়নি। তারা আজকে হাইকোর্টে গেছে, হাইকোর্টে মামলা গৃহীত হয়েছে, কালকে শুনানি।
খুব ভালো, কিন্তু ওয়াই ধর্মতলা? এই যে ডাক্তাররা যাচ্ছেন ধর্মতলায় কেন? আপনারা বারবার ধর্মতলা, যখন দুর্গা দুর্গোৎসব হবে, মানুষ উৎসবের মেজাজে থাকবেন, আপনারা তখন সেটা ডিস্টার্ব করবেন। যখন আবার বড়দিন বর্ষবরণ আসবে আপনি ডিস্টার্ব করবেন। ওদিকে অভয়ার দ্রুত বিচার চলছে, আপনারা তো আগাগোড়া মিথ্যাচার করেছেন, আগাগোড়া পোস্টমর্টেম রিপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপারে মিথ্যাচার করে ভুয়ো অডিও, ভুয়ো ভিডিও সই করে এসছে। ডাক্তারদের মধ্যে থেকে পাঁচজন ওইখানে ময়না তদন্তে সব ঠিকঠাক হয়েছে, এখন তারা উল্টো কথা বলছে, সই করে মান্যতা দিয়ে এসছে, সেই নথি রয়েছে, আদালত সমস্তটা দেখছে, সুপ্রিম কোর্ট মনিটর করছে। ধর্মতলা কেন? ওয়াই ধর্মতলা? ধর্মতলা এখন মানুষ ওখানে বিক্রি বাটা, অফিস যাত্রী, যারা ঘুরতে আসেন কলকাতায় শীতে, আপনাদের সিবিআই তদন্ত চলছে, আপনারা যদি বিচার চান সিবিআইয়ের অফিসে যান। সল্টলেকে গেলে ফাঁকা ফাঁকা, লোক নেই, সেই জন্য ধর্মতলায় ভিড়, ধর্মতলায় সাধারণ জনগণ থাকে, ওই জায়গাটা ডিস্টার্ব করতে হবে। ডক্টরদের যদি মিনিমাম, তারা যদি সত্যি এই নাটকবাজি ছেড়ে, নোটাঙ্কি ছেড়ে, তারা যদি সিবিআই নিয়ে কিছু বক্তব্য থাকে, তাহলে সিবিআই এর অফিসের কাছে যাক, সল্টলেকে যাক, সিবিআই অফিসের কাছে গিয়ে তদন্ত করুক। তো তদন্তটা ধর্মতলায় কেন? তদন্তটা তো করছে সিবিআই, বিচার চলছে শিয়ালদা কোর্টে, মনিটর করছে সুপ্রিম কোর্ট। আপনারা সিবিআই ডেকে এনেছেন, we want C B I, we want C B I, আপনারা ডেকে এনেছেন। সিবিআই আসার পর বড় বড় কথা আপনারা বলেছেন, তাহলে ওয়াই ধর্মতলা? নাটকবাজি, নোটাঙ্কি, এগুলো সব মুখোশধারী নাটক করছে। হাতে অনেক টাকা জমে গেছে, সেগুলোকে খরচ দেখাতে হবে, নাটক করছে এগুলো। যদি সিবিআই এর কাছে বিচার চাওয়া হয় তাহলে সিবিআই এর অফিসের সামনে কাছাকাছি যাবে, ধর্মতলায় কেন? ধর্মতলার সঙ্গে কি সম্পর্ক? তার কারণ ওদের সঙ্গে লোক নেই, লোক হবে না। ওই তো সিপিএম কংগ্রেস থেকে চার আনা চারটে লোক আসবে, তা যান না সিবিআই এর অফিসের কাছে গিয়ে, সল্ট লেকে গিয়ে বসুন। আপনি ধর্মতলাকে কেন ডিস্টার্ব করতে যাচ্ছেন বারবার?
নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুকে তাকে সোন অ্যারেস্ট করেছে সিবিআই প্রেসিডেন্সি জেল থেকে, তাকে হেফাজতে আবার নিতে চাই, আদালতের দ্বারস্থ হয়েছে সিবিআই।
দেখুন, এটা আইনি বিষয়, একেবারে বিচারাধীন বিষয় এবং এটা আইনি প্রক্রিয়া, এটা এইভাবে বলা সম্ভব না। এই শোন আরেস্ট দেখানো সেটা তো আদালতের উপর অনেকটা ডিপেন্ড করে। এখন শোন অ্যারেস্ট দেখাবার কিছু নিয়ম নীতি সব রয়েছে, তো এটা যেহেতু বিচারাধীন বিষয় এবং আইনের বিষয়, এটা আমরা দলের তরফে কোনো মন্তব্য করব না।
একটা বিষয় যে চিন্ময় কৃষ্ণের যে আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ, তিনি তো এসছেন এখানে ব্যারাকপুরে, সেখানে কার্তিক মহারাজ গিয়ে আজকে দেখা করেন এবং এখন ইদানিং দেখা যাচ্ছে যে কার্তিক মহারাজের সভাতে বিজেপি নেতারা সবসময় যাচ্ছে।
আজকে অর্জুন সিংকে নিয়ে যাবে।
হ্যাঁ, এই উনি কি আস্তে আস্তে পলিটিক্যালের মধ্যে জড়িয়ে পড়েছে?
না, দেখুন, ওখানে দেখলাম দুজন শান্তির দূত, মানে যারা প্রেম বিলিয়ে বেড়ান, কার্তিক মহারাজ এবং অর্জুন সিং, কার্তিক মহারাজ এবং মহারাজ অর্জুন সিং, শান্তির দূত, যারা বিশ্বে প্রেমের বার্তা বিলিয়ে বেড়ান, তারা ওখানে গেছেন, তা গেছেন গেছেন তো কি করা যাবে? এখন যে বর্ষিয়ান আইনজীবী যে বাংলাদেশের আটক সন্ন্যাসীর জন্য লড়ছেন, নিশ্চিতভাবে তিনি একটা সাহসী কাজ করছেন। এখন কয়েকজনের জন্য মনে হয় যে তার সঙ্গে ছবি তুললে বা তার কাছে গেলে বিষয়টাকে একটু প্রচারের আলোয় নিয়ে আসা যাবে। বিজেপি নেতাদের যদি মনে হয় যে বাংলাদেশে যা হচ্ছে হোক, সেটাকে এখানে হিন্দুদের মধ্যে ভোটের মার্কেটিং করতে ব্যবহার করা হবে, তাহলে তারা যাবেন। আমরা তো বলছি সন্ন্যাসীর মুক্তি দেয়া হোক, সন্ন্যাসীর মুক্তি দেওয়া হোক, ওখানে আইনের বিচার হচ্ছে না, একটা প্রহসন হচ্ছে। এইখানে ওনার সঙ্গে দেখা করে কি হবে? কেন্দ্রীয় সরকার, দিল্লির সরকার কি আঙুল চুষছে? একজন সন্ন্যাসী বিনা বিচারে আটক হয়ে বসে আছে বাংলাদেশে, তাকে আইনি সুযোগ দিতে দেওয়া হচ্ছে না। তো এটা তো কেন্দ্রের সরকার হস্তক্ষেপ করে সেখানকার সরকারকে চাপ দেবে যাতে তিনি আইনি বিচার পান। কেন্দ্রীয় সরকার কিছু বলছে না, বিদেশ সচিব যাওয়ার পরেও কোনো কাজ হয়নি। আর এখানে সস্তা প্রচারের নাটক করছেন বিজেপির নেতারা, এটা হতে পারে না। বাংলাদেশে হিন্দুদের নির্যাতন থামানোটা এই বিজেপির কাজ নয়, তারা এটা করতে চায় না। তারা চায় হিন্দুদের উপর নির্যাতন হোক, আর সেটা এরা এখানে পশ্চিমবঙ্গে বা ভারতে হিন্দুদের ভোট মার্কেটিংয়ের আবেগে ব্যবহার করবে। না হলে এখানে কার্তিক মহারাজ নিশ্চয়ই যেতে পারেন, তিনি মহারাজ মানুষ, যেতেই পারেন, বা মহারাজ অর্জুন সিং তিনি যেতেই পারেন, মহারাজ কৌস্তভ চ্যাটার্জি নাড়া এত বড় সন্ন্যাসী যেতেই পারেন, কিন্তু তারা তারা গিয়ে কি করবেন? করার তো দরকার কেন্দ্রীয় সরকারের। এরা তো ছবি তুলতে যাচ্ছে, এরা তো বিজেপির ভোটের রাজনীতি করতে যাচ্ছে। যদি সত্যি আটক সন্ন্যাসীকে ওখান থেকে বার করতে হয়, তাহলে তো বাংলাদেশ সরকারের ওপর ভারত সরকারকে চাপ দিতে হবে যে বিনা বিচার একটা সন্ন্যাসী জেলে আটকেছে। আমরা সেইটা চাপ দেওয়ার কথা বলছি, আর এরা ছবি তুলে ভোটে হিন্দু ভোট, তাদের আবেগকে বাংলাদেশ দেখিয়ে উস্কানির কথা ভাবছে। চৈতন্য আমাদের যিনি আটক হয়ে আছেন সেই প্রভুকে, হ্যাঁ হ্যাঁ চিন্ময় কৃষ্ণ প্রভুকে ছাড়িয়ে আনার কোনো অগ্রাধিকার কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দেখাচ্ছে না।
চিন্ময় কৃষ্ণ।
বিজেপির লোকেদের বলছে ওর আটকটাকে তোমরা রাজনীতিতে ব্যবহার করো।
কুণালদা, আজকে সংসদে বিরোধীদের প্রবল বিরোধিতা সত্ত্বেও এক দেশ এক ভোট বিল পেশ হলো, এই বিলের ভবিষ্যৎ কি মনে করছেন?
দেখুন, আমাদের দেশের ক্ষেত্রে এই বিল কোনোভাবেই এটা উপযুক্ত নয়। এ বিষয়ে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত স্পষ্টভাবে এবং কড়াভাবে বক্তব্য জানিয়েছেন। এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বিষয়টা ব্যাখ্যা করে দিয়েছেন। বাকিটা সংসদের রণনীতি তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ঠিক করে দেবেন। বিষয় হচ্ছে যে এইটা আমাদের দেশে প্রযোজ্য হতে পারে না। এতগুলো রাজ্য, ফেডারেল স্ট্রাকচার, এক একটা রাজ্যের ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল কেমিস্ট্রি সব এক এক রকম, এখানে একসঙ্গে ভোট হতে পারে না। দু নম্বর হচ্ছে যে এক একটা ভোটের এক একটা অভিমুখ। আমাদের দেশে আপনি একটা ভোট দেবেন, তারপর পাঁচ বছর সেই সরকার চলবে, এর কোনো গ্যারান্টি আছে? মহারাষ্ট্রে আগেরবার মাঝপথে সরকার ভেঙে বিজেপি একটা সরকার গড়ে দিল। তাহলে আপনি যে এক দেশ এক ভোট করবেন, যদি অন্তর্বর্তী ভোট হয়, এইভাবে আমাদের দল খুব কড়াভাবে বিশ্লেষণ করছে এবং যথাযথভাবে সংসদে তাদের দায়িত্ব পালন করবে।
একদিকে হিন্দু নির্যাতন চলছে বাংলাদেশে, অন্যদিকে ভারত বিদ্বেষ বিভিন্ন রকম মন্তব্যও সামনে আসছে। এই পরিস্থিতিতে জাতীয় নাগরিক কমিটির নেতার এক মন্তব্য সামনে এসছে। তিনি বলছেন, শোষণের দৃষ্টি থেকে তাকালে চোখ উপড়ে ফেলার হুমকি দিয়েছেন তিনি জাতীয় নাগরিক কমিটির নেতা।
এইসব হিংসাত্মক কথাবার্তার কোনো উত্তর হিংসা দিয়ে আমরা দিই না। আমাদের পরিষ্কার কথা, বাংলাদেশে যেগুলো চলছে উদ্বেগজনক, যেসব কথাবার্তা সংলাপ আসছে অত্যন্ত আপত্তিকর, সোশ্যাল মিডিয়ায় মানুষের ভাবাবেগ বিঘ্নিত হচ্ছে, প্ররোচিত হচ্ছে, কিন্তু রাজ্য সরকারের কিছু করার নেই, কারণ ওটা আন্তর্জাতিক ইস্যু, এটা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন। কিন্তু আমরা বিস্মিত যে কেন্দ্রীয় সরকার, ভারত সরকার যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। বাংলাদেশ থেকে একের পর এক অশুভ খবর আসছে, বাজে খবর আসছে, প্ররোচনামূলক বিদ্বেষমূলক সংলাপের খবর আসছে, আটকে রাখা হচ্ছে বিনা বিচারে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে, সন্ন্যাসীকে। কার্যকরী কোনো পদক্ষেপ কেন্দ্রীয় সরকার নিচ্ছে না, অবিলম্বে সেটা নেওয়া দরকার।
কুণালদা, বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতির মধ্যেই প্রশাসনিক স্তরে একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে জাল পাসপোর্ট তৈরির চক্র। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে সরকারি অফিসের যারা কর্মী তারাই এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে।
দেখুন, এগুলো
তো এটা দেশ ও রাজ্যের জন্য নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় সড় মানে।
দেখুন জাল পাসপোর্ট ব্যাপারটা মানে হঠাৎ আমরা কেউ শুনছি তা নয়, এটা অত্যন্ত খারাপ জিনিস, কিন্তু এটা মানে যুগ যুগ ধরে কোনো না কোনো দুষ্ট চক্র এসব করে এসছে, বিভিন্ন রাজ্যে এই ঘটনাগুলো ঘটেছে। কিন্তু মূলত পাসপোর্ট ইস্যু করাটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, পাসপোর্টটা কিন্তু রাজ্য সরকারের হাতে পড়ে না। ফলে কেন্দ্রীয় সরকারের যারা পাসপোর্টটাকে অ্যাপ্রুভ করেন বা পাসপোর্টটা দেন, তাদের আরও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত।
না, এই পাসপোর্টের সঙ্গে জাল ভোটার কার্ড, জাল তোমার আধার কার্ড, এগুলো
যেগুলো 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 হচ্ছে সেগুলো সবকটাই তার অরিজিনালগুলো দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আধার, পাসপোর্ট, অন্যান্য জিনিস, সেখানে আরও সতর্কতা রাখবে। আর এগুলো তো শুধু পশ্চিমবঙ্গ বলে না, পশ্চিমবঙ্গের অতীতেও এই ধরনের চক্র পাওয়া গিয়েছে। খারাপ কাজ সমাজে দু চারজন খারাপ কাজ, আপত্তিকর কাজ করে, পুলিশ ধরে। আবার অন্যান্য রাজ্যেও এই ধরনের এইসব চক্র পাওয়া গিয়েছে। তো ফলে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলোকে পুলিশকে আরও সতর্ক হয়ে ধরতে হবে, আর যেগুলো অ্যাপ্রুভ করার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের, তাদের আরও সতর্ক হতে হবে।
যে যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা একটা উদ্বেগজনক ব্যাপার যে অনেকেই তো সীমান্তের এপারে ঢুকতে চাইছে, তারা যদি জাল পাসপোর্টটা পেয়ে যায় বা আধার কার্ড, ভোটার কার্ড সব পেয়ে যায় জাল করে,
এটা তো চিরকালের সমস্যা, এটা তো বামফ্রন্ট জমানা থেকেই সমস্যা, এটা তার আগে আগের থেকে সমস্যা, এটা তো আজকের সমস্যা নয়।
তাহলে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে
আজকে বরং অনেক ব্যাপারটাকে কমানো যাচ্ছে। যখন সিপিএম এর সময় ঘটেছে তো তখন তো এই জাল পাসপোর্ট, অমুক তমুক ঢুকিয়ে আনা, এগুলো নিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বারবার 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 সরব হয়েছেন। আর সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, অমিত শাহের দপ্তর, অমিত শাহের বাহিনী, বিএসএফ তাদের, রাজ্য পুলিশ এটার মানে পাহারা দেয় না, সীমান্ত পাহারা দেয় না। আপনি জলপথে আসুন বাংলাদেশ থেকে, বা স্থলপথে আসুন, বা আকাশপথে আসুন, গোটাটাই চেক চেক পয়েন্টটা হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিগুলোর আন্ডারে, ফলে তাদের আরো সতর্ক থাকতে হবে।
আর মালদার একটা ঘটনা যে কালিয়াচকে রেশন ডিলারের কাছে দেখা যাচ্ছে যে রেশন কার্ডের মাধ্যমে যে ব্যবসা চালাচ্ছে, সব জাল রেশন কার্ড তৈরি হচ্ছে কালিয়াচকে।
দেখুন, কোথাও যদি কোনো খারাপ কাজ হয়ে থাকে, কোনো একটা ক্রাইম হয়ে থাকে, এগুলো ক্রাইম, কিছু ক্রাইম সমাজে যুগ যুগ ধরে হয়, সেগুলো পুলিশ প্রশাসন দেখে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কোনো অসাধু চক্র, কোনো অসাধু ব্যবসায়ী যদি খারাপ কাজ করে থাকেন তাহলে নিশ্চিতভাবে আইন আইনের পথে চলবে, তার কড়া ব্যবস্থা হবে।
ওই যেটা ট্রেন্ড হচ্ছে আজকেও দেখা গেছে, সেটা হচ্ছে যে মেট্রো স্টেশনে গিয়ে টিকিট কাটতে গিয়ে বাংলা ভাষায় কথা বললে হিন্দিভাষী যিনি টিকিটের কাউন্টারে বসে আছেন বাংলাদেশি বলে দেখে মানে বলছেন উনি বাংলাদেশি। এই যে কথায় কথায় বাংলাদেশি বলা, বাংলায় কথা বললে ওই শহরের মধ্যে।
মানে বাংলায় কথা বললে বাংলাদেশ।
এটা খারাপ প্রবণতা, এটা কোনো কাজের কথা না। বাংলায় কথা মানেই তিনি বাংলাদেশি, আর বাংলাদেশি মানেই তিনি অবৈধভাবে এসছেন, এগুলো সব সরলীকরণ করা ঠিক নয়। আমাদের পশ্চিমবঙ্গে নিশ্চিতভাবে বাংলা ভাষা অগ্রাধিকার পাবে, বাংলায় কথা বলা অগ্রাধিকার পাবে। আবার যারা বাংলা বলতে পারেন না তারা তাদের ভাষায় কথা বলবেন, কিন্তু বাংলাটাকে কোথাও অসম্মান করা, অবজ্ঞা করা, বা বাংলা বলা মানেই সে তিনি বাংলাদেশি, আবার বাংলাদেশি মানেই তিনি অবৈধভাবে এসছেন, এগুলো এই সরলীকরণ একেবারেই ঠিক নয়। মাথা উঁচু করে সগর্বে নিশ্চিতভাবে আমরা বাংলা বলছি এবং বাংলা বলবো।
আঞ্চলিক দলগুলোর তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আসা হচ্ছে অ্যালায়েন্সে। কংগ্রেসের তরফে, প্রদেশ কংগ্রেসের তরফ থেকে কিন্তু বিরাটভাবে বিরোধিতা করা হচ্ছে। কি হবে ভূমিকা এরপরে?
আরে বিরাটভাবে বিরোধিতা করতে গেলে তো একটা বিরাট দল হতে হয়। ভিজিটিং কার্ড নিয়ে বিরোধী বিরাট হয় নাকি? যদি কাউকে একটা প্রদেশ কংগ্রেস বিরাট আপত্তি করে, তাহলে দলটাকে তো বিরাট হতে হবে। আপনি মানে কি করে করবেন? আপনি আপনি সমুদ্রের মতো বিরোধিতা করবেন এক ঘটি জল নিয়ে, হয় নাকি কখনো? তো সুতরাং আপনাদের কাছে যেটা মনে হচ্ছে বিরাট বিরাট, আরে দলটা এইটুকু, তাদের না আছে লোকজন, না আছে অমুক, না আছে তমুক, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়েও যারা শূন্য পায়, তা তাদের আপনি কি করবেন সেখানে? এখানে পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী মূল শক্তি তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসটাই পশ্চিমবঙ্গের আসল কংগ্রেস। তো সুতরাং মানুষ অনেকদিন আগে থেকে এইসব স্বীকৃতি দিয়ে দিয়েছে। আর জোট রাজনীতি যখন দেখা যাচ্ছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপিকে রুখে দেওয়া গেছে, আরে ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন রুখে দিয়েছে, আর কংগ্রেসের যেখানে রোখার দায়িত্ব হরিয়ানা, মহারাষ্ট্র, এগুলো কংগ্রেস ফেল করছে। তো সেই কারণেই একেবারে পরীক্ষিত যার হাতে বিজেপিকে রুখে দেওয়া যাবে, মমতা ব্যানার্জির নামটা সামনে চলে আসছে, তাতে কংগ্রেসের এত গায়ের জ্বালা কিসের? অতীতটা দেখুন না, যখন আমি বেশি অতীতে যাচ্ছি না, যদি মাঝামাঝিতেও আসি, ছিয়ানব্বই সালে তেরো দিনের বাজপেয়ী সরকার পড়ে গেল, দেবেগৌড়া সরকার হলো, বা তার আগে জ্যোতি বসুকে অফার করা হলো আপনি প্রাইম মিনিস্টার হন। তো কংগ্রেস তো তখন বড় দল ছিল, বিরোধীদের মধ্যে কংগ্রেস তো বড় দল ছিল, তাহলে কংগ্রেসকে জ্যোতি বসুর নাম বলতে হয়েছিল কেন? কংগ্রেসকে তখন তো পশ্চিমবঙ্গে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, তো যার বিরুদ্ধে কংগ্রেসের লড়াই ছিল তখন তো তৃণমূল জন্ম নেয়নি, তো কংগ্রেসই তো বলেছিল জ্যোতি বসু প্রধানমন্ত্রী হোক, তারপরে দেবেগৌড়াকে করা হলো, তারপর I K গুজরালকে করা হলো। অর্থাৎ বড় দল হলেই জোট রাজনীতিতে সে নেতৃত্ব দেবে না, বড় দল নয়, বড় মুখ, গ্রহণযোগ্য মুখ, অভিজ্ঞ মুখ, দক্ষ মুখটা বড় কথা। তো কংগ্রেস সেই বাস্তবটা স্বীকার করে নিলেই পারে।
এটা হচ্ছে যে এই বাগুইআটির ঘটনা নিয়ে এই কাউন্সিলরের বিরুদ্ধে নিত্য নতুন অভিযোগ আসতে শুরু করেছে এবং তাকে এখনো অবধি পুলিশ গ্রেপ্তারও করে উঠতে পারেনি। এই যে আচরণ,
এটা পুলিশ প্রশাসন দেখছে, বেশ কিছু অভিযোগের কথা শোনা গিয়েছে, এত অভিযোগ শোনা যাচ্ছে, ফলে এতদিন যাদের এই অভিযোগগুলো শুনে ব্যবস্থা নেওয়া উচিত ছিল তারা কেন ব্যবস্থা নেননি, নিশ্চিতভাবে দল নজর রাখছে। কিন্তু যেটা পুলিশ প্রশাসন প্রথমে নিখোঁজ আছে, খোঁজ চলছে, যে অপরাধ হয়েছে সকলের নজরে এসেছে, পার্টি সিরিয়াস, পুলিশ প্রশাসন দেখছে।
কুণালদা, এই সমরেশ ইস্যুতেই বলছি যে ইতিমধ্যে তার প্রমোটিং ব্যবসার তথ্য সামনে এসছে এবং উত্তরবঙ্গে বিলাসবহুল রিসোর্ট রিসোর্টের তথ্য এবং ছবি সামনে এসছে।
বলতে পারবো না।
মানে বিরোধিতা প্রশ্ন করছেন কোথা থেকে তিনি এত টাকা পাচ্ছেন।
দেখুন, বিরোধীরা প্রশ্ন করলেই দুম করে তার উত্তর দিতে হবে, তার কোনো মানে নেই। এখন কারুর একটা বড় বাড়ি থাকা মানেই সেটা অবৈধ, এটা ভাবাও ভুল। আইনে কাগজপত্রে যদি দেখা যায় যেটা অবৈধ সেটা অবৈধ, যদি অবৈধ হয় বেআইনি হয় তাহলে ব্যবস্থা হবে। কিন্তু একজনের বাড়ি আছে মানে ওর কেন বাড়ি আছে দেখা হোক, বিরোধীরা বললো বলে, তাহলে বিরোধীদের তো এরকম অনেককে বের করে ফেলা যায় বিভিন্ন দলের যারা আমাদের বিরোধী পক্ষে আছে, ওর কেন বাড়ি আছে, ওর কেন বাড়িতে ছাদ আছে, ওর বাড়িতে কেন টিভি আছে, ও কেন দামি ফোন ব্যবহার করে, তাহলে প্রত্যেকটা তারা এবার উত্তর দিক সেগুলো। এগুলো তো কাজের কথা নয়। অভিযোগ হয়েছে, অন্যায় হয়েছে, পুলিশ প্রশাসন দেখছে। এবার সঙ্গে সঙ্গে সেখানে একেবারে মানে মানে কাকের মতো ঝাঁকিয়ে ঝাঁপিয়ে পড়ে সঙ্গে সঙ্গে একদম কাকা রব তোলা, এটা ঠিক না।
বলা যাচ্ছে নাকি শাসক দলের কাউন্সিলর বলেই নাকি পুলিশ ওনাকে ধরতে ঢিলে ঢালা ভাব দেখাচ্ছে।
কেন ধরা হয়নি বা কেন দেরি হচ্ছে সেগুলো পুলিশ দেখছে, বোঝাই যাবে। এখানে দল নিয়ে মানে দলের তরফে তো এখানে কোনো বক্তব্য রাখার কোনো অবকাশ নেই।
যে যে অনেকেই বাংলাদেশ থেকে চিকিৎসা করতে এখানে আসছেন, যে হসপিটালে ভর্তি হতে যাচ্ছে তারা সেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে, এই বিষয়টাকে আপনি?
দেখুন, বাংলাদেশ থেকে গোটা বাংলাদেশটা আমাদের শত্রু নয়, বাংলাদেশের সব মানুষ খারাপ তো নন, অশুভ শক্তি কাজ করছে সেখানে। এইবার বাংলাদেশের অধিকাংশ মানুষই ভারত বাংলাদেশ মৈত্রী চান। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন দুই বাংলার, এপার বাংলা ওপার বাংলার নাড়ির টান আছে, তাতে কিছু লোক বিষ মিশিয়ে কুকর্ম করতে নেমেছে। কিন্তু এখন কেউ যদি বাংলাদেশ থেকে বৈধভাবে ভারতে চিকিৎসার জন্য আসেন, বাংলাদেশ থেকে বৈধভাবে ভারতে কোনো কাজে আসেন, তো তাদেরকে বিক্ষোভ দেখানো, তাদের নিয়ে অশান্তি করা আমার মনে হয় না কেন্দ্রীয় সরকার যতক্ষণ না কোনো নির্দিষ্ট নিষেধাজ্ঞা জারি করছে ততক্ষণ এই ধরনের কোনো বিশৃঙ্খল বা অমানবিক কাজে যুক্ত হওয়াটা আমাদের কারোরই ঠিক হবে না। যদি বাংলাদেশের কোনো শিল্পীও এপার বাংলার কোনো মানুষকে গান শোনাতে চান, এপার বাংলার কোনো উদ্যোক্তারা তাদের আমন্ত্রণ করেন এবং তারা গাইতে চান, দীর্ঘদিনের সম্পর্ক, তাহলে সমস্যাটা কোথায়? যারা খারাপ কাজ করছে তারা দূরত্ব বাড়াতে চাইছে, তো আমরা তো চাই দূরত্বটা কমুক। ফলে যে ব্যক্তি মনে করেন ভারতে গেলে প্রাণ বাঁচবে, বাংলার হাসপাতালে গেলে প্রাণ বাঁচবে, তো তাকে প্রাণটা না বাঁচিয়ে আমরা তো অমানবিক হতে পারি না। এটা তো আমাদের বীরত্ব দেখাবার জায়গা নয়। কেন্দ্রীয় সরকার অশান্তিটা থামাতে বাংলাদেশে যথাযথ ভূমিকা পালন করছে না, কিন্তু তার মানে এই নয় যে সেই অশান্তিটাকে আমরা সর্বত্র গোটা সমাজের শিরা ধমনীতে ছড়াতে দেব।
একটা বিষয় হচ্ছে যে সর্ষের মধ্যে ভূত খুঁজে নন্দীগ্রামে আপনারা যথেষ্ট ভালো ফল করেছেন। রিসেন্টলি যে সমবায় ইলেকশনগুলো দেখা যাচ্ছে, কাঁথি, তার পাঁশকুড়া, এই না আগামী দিনে কি সংগঠনে এরকম কি
কাঁথি, আমি শুধু এইটুকু বলি আমি শুধু এইটুকু বলি এই যে কাঁথি সমবায় ব্যাংকে যে বিপুল সাফল্য, বিপুল সাফল্য নিশ্চিতভাবে আমাদের দলের সংগঠক মানুষ এবং মাননীয় মুখ্যমন্ত্রী, দলের যে নেতারা এটা পরিচালনা করেছেন, মানুষ এলাকা চেয়েছে। তো আমি শুধু এইটুকু বলি যে সর্ষের মধ্যে কিছু ভূত ছিল, সর্ষের মধ্যে কিছু ভূত ছিল, এই কারণেই বারবার ওই জায়গাটায় মানুষের ইচ্ছার সঙ্গে ভোটের ঘোষিত ফলটা পুরোটা আমরা মেলাতে পারছিলাম না। তো এবার সেই ভূতগুলো চিহ্নিত হয়ে ওঝার ট্রিটমেন্ট শুরু হয়েছে, সেই কারণেই কাঁথিতে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জিতেছে, যেটা মানুষ চাইছিলেন। ফলে সর্ষের মধ্যে ভূত ছিল, ভূত আইডেন্টিফাই করে ওঝার ট্রিটমেন্ট শুরু হয়েছে। ফলে সংগঠন নিশ্চিতভাবে মানুষ যেটা চাইছেন, স্থানীয় মানুষ, সংগঠন এবং নির্বাচনী ফলাফল, তাতে সামঞ্জস্য থাকবে।
আগামী দিনে তো অন্যান্য জায়গায় তো এই সর্ষের মধ্যে ভূত আছে, সে খোঁজার প্রক্রিয়া কি শুরু হবে?
এটা দলের সার্বিক ব্যাপার। ফলে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসে একটা সবসময় একটা ধারাবাহিক প্রক্রিয়া চলে, ধারাবাহিক প্রক্রিয়া চলে যে যেই জায়গাটা ভালো হয়েছে সেই জায়গাটা আলো ভালো করতে হবে, যে জায়গাটা হয়তো ঠিকমতো হয়নি সেই জায়গাটাকেও কি করে ড্যামেজ কন্ট্রোল করে ভালো করা যায়। তো এই প্রক্রিয়াটা একটা অবিরাম প্রক্রিয়া এবং এখনো সেটা দলের মধ্যে চলছে।
প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ওএসডি হিসাবে আবার নিয়োগ করা হয়েছে। লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে তিনি লড়াই করেছিলেন, হেরে যাওয়ার পর তাকে আবার এ ধরনের একটা পদ দেওয়া, বিরোধীরা বলছেন যে তিনি কখনোই নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না, এমনকি শাসক দলের হয়ে যে তিনি কাজ করেছেন তারই মানে ফলস্বরূপ বা পুরস্কার স্বরূপ তাকে আবারও এই ধরনের একটা দায়িত্ব দেওয়া হলো।
তাহলে তো বলতে হয় যে সুপ্রিম কোর্টের অবসর পাওয়ার পরই যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে রাজ্যসভায় নমিনেট করে দেওয়া হয় কিংবা হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি চাকরি ছেড়ে বিজেপির প্রার্থী হন, তাহলে যতক্ষণ চেয়ারে ছিলেন ততক্ষণ কি ওখানে বিজেপির পক্ষে সব বিচার করেছেন? এই কথাগুলো আসে না। প্রসূন বন্দ্যোপাধ্যায় একজন যোগ্য আইপিএস অফিসার, দক্ষ পুলিশ অফিসার, রাজ্য প্রশাসন যদি তার অভিজ্ঞতা কাজে লাগাতে চায় সে তো ভালো কথা। আর এই ধরনের কথাগুলো বলার আগে যেন খেয়াল রাখে যে যখন এরা এই ধরনের ঘটনা ঘটে যে বিজেপিতে গিয়ে জয়েন করছে বা অন্য কোথাও গিয়ে কিছু ঘটছে, তখন সেগুলো কোথায় থাকে?
না, আরেকটা আছে, হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে বলা হচ্ছে যেটা, যে সিপিএম নতুন পথে এগোতে চাইছে, কর্মীরা বলবেন, নেতারা শুনবেন, মানে দলীয় কর্মীদের শিক্ষিত করছে সিপিএম।
আছে।
দেখুন, ভারী কঠিন প্রশ্ন, মানে মানে অত্যন্ত কঠিন প্রশ্ন। সিপিএম নিয়ে একটা মানে দেখুন, এটা এই এই গবেষণা অনেক রকম হয়। যেমন ধরুন ভারতে যদি দেখেন তাহলে দেখবেন যে বিজ্ঞানীদের একটা অংশ বলে গুজরাটে কিন্তু ডাইনোসরদের একটা ছাপ পাওয়া যায়, গুজরাটে ডাইনোসর ছিল বা ডাইনোসর গোছের বড় বড় প্রাণী এরকম। পশ্চিমবঙ্গে কখনো সিপিএম ছিল এরকম একটা রাজনৈতিক গবেষকরা বলতে পারেন। ফলে দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচন থেকে যে দলের হারা শুরু, আর প্রত্যেকবার বলে আমরা চিহ্নিত করেছি আর ঘুরে দাঁড়াবো, আর প্রত্যেকবার আরও কমতে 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 কখনো কংগ্রেসের পায়ে ধরে, কখনো আইএসএফ এর পায়ে ধরে, কখনো সিপিআই এমএল লিবারেশনের পায়ে ধরে, নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকার যোগ্যতা যে দলটার নেই, যাদের আগুন পাখি, ফুলঝুরি, তুবড়ি, হাউই, এরা সব নিজেদের এলাকাগুলো যে বাড়িতে থাকে সেই বুথগুলোতে নিজেদের পার্টিদের জেতাতে পারে না। ফলে এগুলো সব ওদের হাস্যকর একটা নাটক, এর সঙ্গে রাজনৈতিক প্রাসঙ্গিকতার কোথাও কোনো সম্পর্ক নেই।
কুণালদা, হিমঘর মালিকরা আজকে সাংবাদিক বৈঠক ডেকে জানিয়েছেন যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলু রপ্তানির ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা জারি রয়েছে, এখনো পর্যন্ত চার লক্ষ মেট্রিক টন মজুত রয়েছে। অবিলম্বে যদি এই
দেখুন, তৃণমূল কংগ্রেস এই হিমঘর, আলু মজুত এই ব্যাপারটা প্রশাসন দেখছে, দফতর দেখছে, সরকার দেখছে। এই বিষয়ে রাজনৈতিক কোনো মন্তব্য করার কোনো প্রশ্নই ওঠে না।
কুণাল, যে মেট্রোর যে বিষয় আপনি কিছুক্ষণ আগে প্রতিক্রিয়া দিলেন যে বাংলায় কথা বলায় বাংলাদেশি, এক্ষেত্রে একটা বিষয় ইতিমধ্যে বিরোধীরা বলতে শুরু করেছে যে টিএমসি ভোট আসলেই বাংলা ও বাইরের লোক নিয়ে কথা বলে, কিন্তু টিএমসি সেই টিএমসি তৃণমূলই আবার কীর্তি আজাদ ইউসুফদের ডেকে পাঠায়। অর্থাৎ তৃণমূলের রাজনীতি, মানে তৃণমূলের রাজনীতি।
বাইরের লোক বলে তো কথা বলা হয়নি। তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে বলে, তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে বলে যে তৃণমূল কংগ্রেস একটা সর্বভারতীয় দল। বাংলা থেকেও বহু মানুষ অন্য রাজ্যে যান, অন্য রাজ্যের বহু মানুষ এ রাজ্যে আসেন, থাকেন, থাকবেন, একশো বার করবেন। কিন্তু বিজেপির যে নেতারা, বক্তারা বাংলার সুখ দুঃখের খবর রাখেন না, বাংলার বকেয়া টাকা দেন না, বাংলার মানুষকে বঞ্চিত করেন, শুধু ভোটের সময় ভোট চাইতে আসেন, তাদের বহিরাগত বলা হয়েছে। বাংলার সংস্কৃতিকে, চেতনাকে যারা সম্মান দেন না, শুধু ভোটের সময় এসে অপপ্রচার করে যান, কুৎসা করেন, তাদের বহিরাগত বলা হয়েছে। কেন বাকিদের বহিরাগত করা বলা হবে? বাংলা একটা মিনি ইন্ডিয়া, বাংলা একটা মিনি ভারতবর্ষ, সবাই এখানে থাকতে পারে।
মিন্টুদা, কেটে আবার রেকর্ড this, Hindi লাগবে।
কি হলো?